হ্যালো সবাইকে, জামাইষষ্ঠী তে বানিয়ে নিন এরকম পাকা আমের রাবড়ি, যেটা কিন্তু দোকানেও খুঁজলে পাবেন না। তার জন্য কড়াইতে অল্প একটুখানি জল নেবো, যেহেতু দুধটা অনেকক্ষণ ফুটবে। সেখানে দিয়ে দেবো এক লিটার ফুল ফ্যাট দুধ। দুধটা জাল করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবো। দুধের উপরে সর পড়লে সেই সরটাকে টেনে নিয়ে কড়াইয়ের গায়ে এভাবেই লাগাতে থাকবো। সরটাকে টেনে নিয়ে কড়াইয়ের সাইডে লাগাবো, আর মাঝখানে যে লিকুইড দুধটা আছে সেটাও নেড়ে ছেড়ে দেবো, যাতে দুধটা কড়াইয়ের তলার দিকে ধরে না যায়। ফ্লেভারে দেবো দুটো ছোটো এলাচ ফাটিয়ে, এলাচ গুঁড়োও দিতে পারেন। দুধটা অর্ধেকটা হওয়া অবধি কিন্তু সরটা তুলেছি। তারপরে এই সরটাকে এরকম কেটে কেটে লিকুইড দুধটার সাথে মিশিয়ে দিয়ে বেশ আরও কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নিতে হবে। এরই মাঝে দিয়ে দেবো মিষ্টির জন্য দু চামচ চিনি। তারপরে রাবড়ি আমাদের কিন্তু রেডি। যখন এরকম ঘন হয়ে আসবে নামিয়ে ঠান্ডা করে নেব। মিক্সির জারে একটা পাকা আমের পাল্প আর একটু কেসার পেস্ট করে নিয়ে ঠান্ডা হয়ে গেলে রাবড়িটা এই আমের পেস্টটাকে মিশিয়ে দিয়ে তারপরে পছন্দ মতো সাজিয়ে দিন। তৈরি পাকা আমের রাবড়ি।